কেমন হয়েছে? রসুন দাও নাই? হাঁস তো রসুন দেওয়া দরকার।
এই যে, হ্যাঁ, দাঁড়া, এই যে শাকিলার হাঁসের মাংসের মতো।
কো রসুন কই? আমার তো রসুন প্রিয়। দেখি তো। ও আচ্ছা, তাই না? শাকিলাকে তুমি চিনো কিভাবে? আমি নাহিদ চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কোনো গল্প না, কোনো বার্তা মানুষের জীবনই না। আজকের ভিডিওটা হলো শীতের রাত। এখন বর্তমান ভালোই মোটামুটি শীত পড়েছে। তো এখন প্রায় রাত আপনার 9টা 9:30টার মতো বাজে। তো এই শীতের রাতে জান্নাত বাট আমার বোন, ওকে বললাম মূলত হাঁসের মাংস রান্না করতে, হাঁসের। তো সে ওই হাঁসের মাংসটা রান্না করছে। বাট আপনাদের সরাসরি দেখাবো হাঁসের মাংসের কালারটা কীরকম হয়েছে। ওকে, দেখেন আমি যাচ্ছি জান্নাত আমার বোনের কাছে। তো এটা কি জান্নাত?
আজকে স্পেশাল হাঁসের মাংস।
ও রে, সেই সেই স্পেশাল হওয়ার কারণটা কি বলবো আমাকে? শীতের জন্য নাকি জান্নাত?
হ্যাঁ, আর অনেক রাত হয়েছে, এখন খাইতে ইচ্ছা করছে তাই আর কি।
ও আচ্ছা, জান্নাতের হাতের রান্না। তো অবশ্যই রংটা কিরকম? রং তো দেখা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ, ফোনে ভালো দেখা যাইতেছে না।
রং স্পষ্ট দেখা যাচ্ছে না। এটা কি?
ডিম সেদ্ধ।
ও আচ্ছা, এটা ডিম নাকি? তো যাই হোক জান্নাত, তো আজকের রান্নাটা বাটটা তুমি তো সহজে মানে শীতের সময় হাঁস রান্না করো না, বিগত যে শীত ছিল সহজে রান্না করো নাই, জাস্ট একবার রান্না করছিলে আমার মনে আছে, তাও তোমার ডিসেম্বর মাসে 16 তারিখে।
হ্যাঁ
তো আজকে বাটটা মূলত রান্নার কারণটা কি?
হ্যাঁ,
এখন তো তেমন শীত পড়ে না, হালকা শীত।
মূলত কারণ হচ্ছে আমার মামা দেশে থেকে আইছে, পরে হাঁসের মাংস আনছে, তাই আর কি। আর সবার ইচ্ছে হয়েছে তাই রান্না করছি।
ও আচ্ছা, তাই নাকি বিষয়টা?
আর এটা সবারই জন্য স্পেশাল, কারণ সবাই অনেক পছন্দ করে তো তাই। রুটি বানাতে চাইছিলাম কিন্তু সময় হয় নাই।
ও সেই ফ্লেভার, সেই। এখানে কি কি দিছে একটু লাড়াচাড়া দাও।
এখানে
হ্যাঁ একটু দাঁড়াও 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 দাঁড়াও, একটু লাড়াচাড়া দাও। দেখেন ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, আপনারা জানান কেমন হয়েছে। রসুন দাও নাই? হাঁস তো রসুন দেওয়া দরকার।
এই যে, হ্যাঁ, দাঁড়া, এই যে শাকিলার হাঁসের মাংসের মতো।
কো রসুন কই? আমার তো রসুন প্রিয়। দেখি তো। ও আচ্ছা, তাই না? শাকিলাকে তুমি চিনো কিভাবে? শাকিলার হাঁসের মাংসের মতো নাকি?
এই যে লেগ পিস, এটা আমি খাবো, আমি আমি
জান্নাত রান্না করছে শাকিলার হাঁসের মাংসের মতো। দেখা যাক। ও শেট, সেই সেই গরম গরম হাঁসের মাংস সেই হবে ভাই। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন জান্নাতের হাঁসের মাংসের কালারটা কেমন।
বেশি বেশি করে কমেন্ট করবেন যাতে আমি আবারও এরকম রান্নার ভিডিও নিয়ে আসতে পারি।
হ্যাঁ, ও আচ্ছা, তাই নাকি?